আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি সকাল সকাল বের হয়ে গেলাম আমার কতগুলো পেঁপে এবং অন্য অন্য হালি যেগুলো আছে এগুলোকে পলির মধ্যে খাদানোর জন্য। এই জন্য আমি আমার এই পেঁপের বীজগুলোকে এবং অন্য অন্য বীজগুলোকে 7 ঘন্টা রোদ্রের মধ্যে রাখবো এবং রোদ্রের মধ্যে রাখার পর আরও 7 ঘন্টা আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো। আমি আমার এই পেঁপের বীজগুলোকে ততক্ষণ পর্যন্ত আমি উম অথবা জাগ দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত হালকা একটু চারা বের না হয়। যখন এই চারাগুলো বের হয়ে যাবে তখন মনে করেন এই পলিগুলোর মধ্যে, যে পলিগুলোর মধ্যে আমি বেলে মাটিগুলো রেখেছি ওই মাটির মধ্যে আমি এই বীজগুলো রোপণ করব, তাতে পার্সেন্টেজ একটু বেশি আসবে, চারাগুলো নষ্ট হবে না। তো আমি একে একে এই মাটিগুলোর মধ্যে উপাদানগুলো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মাটি ব্যবহার করেছি বেলে মাটি। এই বেলে মাটিগুলো আমার কাছে ছিল না, তো আমার বন্ধু রমজান আলী তিনি 4000 টাকা দিয়ে ময়মনসিংহ থেকে এই বেলে মাটিগুলো এনেছেন। তো আমি তাকে বললাম যে তুমি আমাকে কতগুলো বেলে মাটি দাও, আমি কতগুলো চারা খাদাবো। তখন সে আমাকে এক বস্তা বেলে মাটি দিয়েছে এবং এই এক বস্তার সাথে আমি আরও গোবর মিশিয়েছি এবং নানান ধরনের উপাদান আমি মিশিয়েছি। তো কীটনাশকের জন্য আমি হালকা কিছু ছাই মিক্সার করেছি। মিক্সার করার পর আমি এখান থেকে পলি দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভরে নিব। এগুলোকে ভরা হয়ে গেলে তখন এর মধ্যে আমি চারা রোপণ করব। কি পদ্ধতিতে এই পলিগুলো ভরতেছি, এই পলিগুলো ভরতে গেলে আপনার মনে রাখতে হবে যে মাটিগুলো আপনি ব্যবহার করবেন এই মাটিগুলো দানাদার থাকতে পারবে না। এই মাটিগুলো আপনাকে সম্পূর্ণ চূর্ণ ধুলার মতো করে নিতে হবে, যাতে করে এই চারাগুলো গজাইতে সুবিধা হয়। প্রথমে এই রোদ্রের মধ্যে বসে কাজ করতে খুব মজাই লাগছিল, পরে দেখি না এই রোদ আর ভালো লাগে না। ভালো না লাগলে কি হবে, এই কাজ তো আমার নিজের কাজ তো নিজের করতেই হবে। তো একে একে আমি মাটিগুলো মিক্সার করে নিচ্ছি এবং দেখছি যে এই মাটিগুলোর মধ্যে গুটি গুটি দানাদার দানার মতো কোনো কিছু আছে কিনা। দানার মতো থাকলে তো চারা, নরম চারা গজাইতে পারবে না। তো আস্তে আস্তে আমি এগুলোকে মিক্সার করে নিচ্ছি। তো এখন মিক্সার করা কমপ্লিট। এখন আমরা এই পলির মধ্যে মাটিগুলো ভরবো। আর এই পলি সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমি সকালবেলা আমার ভাইকে বললাম যে ভাই তোমার তো মোটর সাইকেল আছে, তুমি গিয়ে আমাকে কিছু পলি এনে দাও। তাকে আমি 100 টাকা দিলাম, সে 100 টাকা নিয়ে গেছে। তো সে এখান থেকে 50 টাকার আনছে। আমি তো প্রথম ভেবেছিলাম যে 100 টাকার মনে হয় এখানে পলি লাগবে। তো দেখা যায় এখানে যে 50 টাকার যেই পলিগুলো এনেছে এইগুলোই আমি ভরে শেষ করতে পারিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।